বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের শাহিন ভাই, ওনার পলাশ উপজেলা স্কুলের পাশে একটা ফ্রিজের দোকান আছে। তো উনি খুব ভালো গল্প বলতে পারেন। ওনার গল্প মানুষ শোনে খুব মনোযোগ দিয়ে এবং শিক্ষণীয় গল্প বলেন, যদি অল্প কথায় বলেন। তো আজকে আমরা ওনার কাছ থেকে একটা গল্প শুনবো।
গল্পের প্রথম ছন্দ হলো, কন্যা ছিনলাম হাসায়া, মানিক ছিনলাম ভাসায়া, ঘোড়া ছিনলাম কানে, তুমি যে নাপ্তের পুত তোমারে চিনলাম ধানে। ব্যাপারটা এমন, এক দেশে ছিল একটা রাজা। তো তার মনের মধ্যে কল্পনা আসছে যে একটা জ্ঞানী লোক খুঁজে আমি আমার এই রাজ্যটা পরিচালনা করব। তো খুঁজতে খুঁজতে সে অনেক খোঁজাখুঁজির পরে একটা লোক পাইলো যে জ্ঞানী লোক। তো জ্ঞানী লোক নিয়ে সে রাজ্য ভার শাসন করে। করার পরে সে হইল কি, একদিন কিছু লোক আসলো, দুই তিনজন লোক আসছে যে একটা আমি বিয়ে শাদী করব। তো বিয়ে শাদী করব, এখন সে চিন্তা করতেছে যে মেয়েটা তো অনেক সুন্দরী লাগবে। তো সুন্দরী মেয়ে খুঁজতে গিয়া সে দেশে দেশে ঘুরে বেড়াইলো, মেয়ে পাইতেছে না। অনেক খোঁজাখুঁজির পরে একটা মেয়ে পাইলো। মেয়ে পাওয়ার পরে এখন সবার পছন্দ হয়েছে। এখন সে বলতেছে যে না, আমি ওই যে আমার যে বুদ্ধিমান ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি, ওই ব্যক্তিরে দেখায় তারপরে আমি বিয়েটা করব। তো এখন ওই লোকের আনলো, আনার পরে মেয়ের সাথে কথাবার্তা বলাইলো। বলাইতে গিয়া মেয়ের সাথে একটু সে কটু কথা বলিয়া বা একটু হাস্যরস দিয়া কথা বলতে গিয়া মেয়েটা দিছে ফক্কর দিয়ে হাইসা। হাইসা দেওয়ার পরে তার মুখে থেকে ছাগলের দুধের গন্ধ আসছে। ছাগলের দুধের গন্ধ আসার পরে এখন সে তো ছাগলের দুধের খুশবু পাইছে বা গন্ধ পাইছে, পাওয়ার পরে সে তার মনের মধ্যে রাইখা তো রাজার কাছে গেল। পরে বলতেছে যে এই মেয়েটা তো রাজার হইতে পারে না, রাজকন্যা হইতে পারে না। সে বলছে কেন? যে রাজার হইতে পারে না, কারণ হইলো মেয়ের মুখ থেকে ছাগলের দুধের গন্ধ আসছে। তো ছাগলের দুধের গন্ধ না আইসা যদি তার মুখ থেকে গরুর বা মায়ের বুকের দুধের বা হরিণের দুধের গন্ধ আসতো, তাহলে বুঝতো যে না, সেটা রাজকন্যা, সত্যিকারের রাজকন্যা। এখন সে চিন্তা করতেছে যে এটা না। পরে আস্তে আস্তে ওই রাজপুত্র করলো কি, ওই রাজার মেয়ের বাড়ির রাজার ওইখানে সংবাদ পাঠাইলো যে আপনার মেয়েটার মধ্যে সমস্যা আছে। কি সমস্যা? যে আসলে এই রাজকন্যা কিনা আমার সন্দেহ আছে। তো রাজা তো পুরা খেপটা অস্থির।
কি? আমার মেয়ের মুখ থেকে ছাগলের দুধের গন্ধ আসার কারণে সে বলতেছে এটা আমার রাজকন্যা না, ছাগলের দুধ আসলো কোত্থেকে? আচ্ছা, এখন এই যে রানীকে বলা হইতেছে, এই তোমার মেয়ের মুখ থেকে ছাগলের দুধের গন্ধ আসছে, এই জন্য তারা অপবাদ দিছে। এখন এটার প্রমাণ দেখাও, তোমার মেয়ে কি আসলে কি সত্যি, নাকি মেয়েটা কি সমস্যা, কি কারণ কি? তো তারা এত বড় অপবাদ দিল, এই অপবাদ সহ্য করার মতো না, সহ্য করার মতো না। এখন প্রমাণ দিতে গিয়া ওই যে দাইমা, বাচ্চা প্রসব হওয়ার পরে যে দাইমা, সেই দাইমাকে গিয়ে ধরছে যে আসলে বলেন সত্যি কথা কি, যে আসলে আমার মেয়ে এখন যে অপবাদ আসছে, এই অপবাদ আমি কি করে গুছাইতে পারি? দাইমা তো অস্থির এবং অসুস্থ অনেকদিন যাবৎ। এখন দাইমা বলতেছে যে বাবা, এখন তো আমি মৃত্যু পথযাত্রী, এখন আমাকে সত্য কথা বলতে হবে। সত্য কথা কি? যে আপনার যে রানী যেই বাচ্চা প্রসব করছিল, সেই রানী মৃত সন্তান প্রসব করে। পরে এই রানীকে বাঁচাইতে গিয়া কবিরাজ বলছিল যে যে কোনো একটা সন্তান আনতে পারলে ওই সন্তান দিয়া ওই রানীর যে দুঃখটা গোছানো যায় বা তার যে শোক, এই শোকটা যেন তাকে পূর্ণ করতে পারে, যে শোক যাতে না হয়। তো এখন বাজারের কাছে এক নর্তকী ছিল, সেই নর্তকীর গর্ভে এক বাচ্চা সন্তান আসে। ওই বাচ্চা সন্তান আইনা তার রানীমার কোল আমি পূর্ণ করি। আসলে ওই নর্তকী এই বাচ্চার খাওয়ান দিত এই ছাগলের দুধ। সেই দুধ এখন এই দুধের গন্ধ পাইছে। আসলে কিন্তু রানীমার বাচ্চা না এটা, এটা রানীমার বাচ্চা মারা গেছে, কিন্তু ওই যে নর্তকীর বাচ্চা আইনা আমি রানীমার কোল ভরে দিছি। স্টপ করে।